আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আপনি আপনার পক্ষ থেকে বিভিন্ন রকম আয়োজন করেছেন বিশেষ করে আমার নিরাপত্তার জন্য ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ সব রকম আয়োজন ছিল নিশ্চয়ই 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই ইনশাআল্লাহ Inshallah. inshallah i'm looking forward to seeing you thank you thank you thank you assalamu alaikum inshallah i thank you so much assalamu